প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি mominul islam। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি অ্যাডভোকেট mominul islam। আজকে আলোচনা করব আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। বিষয়টি হলো বাংলাদেশের উত্থান। বিশ্ব মানচিত্রে বাংলাদেশের অবিস্মরণীয় উত্থান ঘটেছে নতুন করে। কবে থেকে? নতুন করে ডোনাল্ড ট্রাম্প যখন শুল্ক আরোপ করলেন সারা বিশ্বের বিভিন্ন দেশগুলোতে, তারপর থেকে বাংলাদেশের উত্থান ঘটেছে নতুনভাবে। বাংলাদেশ বিশ্বের বুকে নিজেদেরকে আলাদাভাবে জানান দিচ্ছে একটি বাণিজ্য অগ্রগামী দেশ হিসেবে। আপনারা সকলে জানেন যে বাংলাদেশ গত 2 মাসে আমাদের তৈরি পোশাক খাতে অভূতপূর্ব সাফল্য দেখিয়েছে। তার যে বছরের লক্ষ্যমাত্রা ছিল তার থেকেও যে লক্ষ্যমাত্রা 12 মাসে বাংলাদেশে পূরণ করার কথা, সেই লক্ষ্যমাত্রা 8 মাসে পূরণ হবে বলে অনেকে মনে করছে। প্রবৃদ্ধিটা অসাধারণ, প্রবৃদ্ধিটা অস্বাভাবিক। কেন ঘটনা ঘটলো? এই ঘটনা ঘটলো হলো ট্রাম্প ক্ষমতা আসার পরে। ট্রাম্প ক্ষমতা আসার পরে শুল্কনীতি নতুনভাবে গড়ে তুলল, সকল পণ্যের উপর শুল্ক আরোপ করলো, চীনের উপর অস্বাভাবিকভাবে শুল্ক আরোপ করলো, ভারতের উপরে প্রথম 25%, পরে 25% শুল্ক আরোপ করলো, অর্থাৎ টোটালি 50%। এবং অন্য দেশগুলোর উপরেও শুল্ক, উচ্চহারে শুল্ক আরোপিত হয়েছে। এর এক অবিস্মরণীয় ফলাফল বাংলাদেশের পোশাক রপ্তানির ক্ষেত্রে দেখা যাচ্ছে। বাংলাদেশের পোশাক রপ্তানি গত 2 মাসে বেড়েছে 32%। প্রথম মাসে বেড়েছে 25%, অন্য পরের মাসে আরও বেশি বেড়েছে। সুতরাং এই সফলতাকে ধরে রাখতে হবে, এই সফলতাকে আরও এগিয়ে নিতে হবে। কারণ আমাদের বুঝতে হবে সুযোগ সবসময় আসে না। সুযোগ যখন আসে তখনই বেশি করে কাজ করতে হয়, বেশি করে ভালো নীতিমালা নিতে হয়, যাতে আরও এগিয়ে যেতে পারি আমরা। এই শুল্ক আরোপের ফলে পোশাক রপ্তানির ক্ষেত্রে বাংলাদেশ এগিয়ে গেছে ভারত থেকে অনেক বেশি বাংলাদেশ, কারণ ভারতের বড় বড় কোম্পানিগুলো এখন বাংলাদেশে আসছে এবং তারা পোশাক বাংলাদেশ থেকেই রপ্তানি করবে বলে অর্ডার দিচ্ছে। পাকিস্তান থেকে পোশাক রপ্তানির অর্ডার বাংলাদেশে আসছে, কারণ তাদের শ্রমিক সংকট। চীনের ক্ষেত্রেও একই রকম শ্রমিক সংকট ও মজুরি বেশি বেশি, যে কারণে চীন থেকেও অর্ডার বাংলাদেশে আসছে। বাংলাদেশ টি-শার্ট রপ্তানির ক্ষেত্রে আমেরিকার বাজারে গুরুত্বপূর্ণ অবস্থান গ্রহণ করেছে। টোটাল মার্কেটের টোটাল এক্সেসের 10% বাংলাদেশ এসে গেছে অলরেডি। এখন তাহলে আমাদের এটাকে সাস্টেন করতে হলে, এটাকে লং টার্ম এগিয়ে নিতে হলে আমাদের কিছু করণীয় অবশ্যই আছে। আপনারা সকলে জানেন যে বাংলাদেশ সরকারও এ ব্যাপারে তাদের অনেক কিছু করণীয় আছে। করণীয় আছে হলো একটা টাস্ক ফোর্স গঠন করা, করণীয় আছে হলো ইনসেন্টিভ দেওয়া আমাদের যারা গার্মেন্টস মালিক আছে তাদের, এবং তাদেরকে আর্থিকভাবে সহযোগিতা করা এবং অন্যান্য ক্ষেত্রে শ্রমিক বান্ধব নীতি গ্রহণ করা, যাতে শ্রমিকদের কোনো সমস্যা না ঘটে এবং বাংলাদেশ যেন কম মজুরিতে পোশাক তৈরি করতে পারে এবং রপ্তানি করতে পারে, এর কোনো জায়গায় কোনো ব্যত্যয় ঘটছে কিনা সেটা দেখা, তাহলে আমরা এগিয়ে যেতে পারবো। পোশাকের আপনারা সকলে জানেন যে সকল দেশ উন্নত হয়েছে স্পেশালাইজড কিছু প্রোডাক্টের ক্ষেত্রে। প্রথম ওই প্রোডাক্টগুলো বিশ্ববাজার দখল করার পরে তারাই উন্নতি সাধন করেছে। সুতরাং আমাদের সামনে অভূতপূর্ব সুযোগ এসেছে। আমাদের যারা ক্ষমতাসীন এখন আছেন বা সামনে আসবেন, তারা সকলে এই দিকটার দিকে লক্ষ্য রেখে তারা যেন পোশাক রপ্তানির ক্ষেত্রে সহায়ক নীতিমালা গ্রহণ করতে পারে এবং দেশ এগিয়ে যেতে পারে, তাহলে অন্তত 5 বছরের ভিতরে বাংলাদেশ একটা গুরুত্বপূর্ণ অবস্থানে, অর্থনৈতিক অবস্থানে এবং দেশের সার্বভৌমত্ব অন্য ব্যাপারগুলোতে যদি স্বাধীন নীতি গ্রহণ করতে পারে, তাহলে অবশ্যই এশিয়ান টাইগার হিসাবে বাংলাদেশের অভ্যুদয় ঘটতে যাচ্ছে। আপনারা সকলেই একে সহযোগিতা করবেন। সরকারকে বলবো তারা যেন এই গার্মেন্টসের উত্থানকে নতুন লেভেলে নিয়ে যায়, তাহলে দেশের কোনো অভাব থাকবে না, দারিদ্র্য দূর হবে অনেক অংশে এবং আমরা সামনে এগিয়ে যেতে পারবো। অর্থনৈতিক ভিত মজবুত হলেই না আমরা রাজনৈতিক ভিতও মজবুত করতে সক্ষম হব। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।